Welcome back to my channel, শুভ মহাষষ্ঠী। আজকে আমি আবার চলে এসেছি অক্ষয় সঙ্গে, কেননা আজকে আমার স্টুডেন্টসদের প্রোগ্রাম রয়েছে, আমি সবার সাথে আলাপ করিয়ে দিচ্ছি।
এই যে আমার ছোট ছোট cute cute little little students, হলুদ লেহেঙ্গা মিষ্টি, শাড়ি পরাটা আমার বুনু, এটা পুচু আমার ভাগ্নি,
আমার পেছনে এ প্রথম পারফরমেন্স আমার গেছে। সব সুন্দরীগণ এসে ঢং করে, এ মানে
এটা হচ্ছে বাচ্চুদার মেয়ে সৌমিলি, আমার ভাইজি সবাই এখানে, তাই ভাইজি বা।
তোর মুখ ওরম কেন? হাস, হাসতে থাক।
আর এটা হচ্ছে টুকাই আর শুনু, এটা সোমা বৌদি, সৌমিলির মা, আর এটা হচ্ছে সুনন্দা, আর ওই পাশে রূপাদি, সুনন্দার মা, ক্যামেরার সামনে আসবে বলে মুখ লোকাচ্ছে।
তোর তোরও তো চুলের অবস্থা খারাপ, খুলে যাচ্ছে খোপা। হাত দিস না, হাত দিস না,
আর এটা মিষ্টির মা, মানে ক্যামেরার সামনে কেউ আসবে না।
একটু জ্বালা এ জ্বালাতন করবে না তো? এরা হচ্ছে সবাই এখানে এখনই স্টেজে উঠবে, সেই কারণে দাঁড়িয়ে আছে।
এখন প্লেয়ারদেরকে সংবর্ধনা দেওয়ার পরে শুরু হবে আমাদের আজকের অনুষ্ঠান। আমার বান্ধবী শ্রেয়া, আজকে ওর একাডেমির নাচ আছে, শ্রেয়া ডান্স একাডেমি, তার সাথে আমার স্টুডেন্টসদেরও নাচ আছে।
আমাদের ক্যামেরা এত অন্ধকার।
এখনই শুরু হতে চলেছে আমাদের অনুষ্ঠান। প্রথম নাচটা তোমরা দেখতে পাচ্ছ, শ্রেয়া করেছে সবার সাথে, অ্যান্ড এটা খুবই ভালো হয়েছে। আমি কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, কারণ গানটা অনেক বড়, পুরোটা আমি এখানে দিতে পারছি না, নতুবা ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে।
আমরা বসে আছি আর এদের সবার ঘুম পেয়ে গেছে রীতিমতন। এখনো সাতটা গান পরে এদের নাচ, কেননা প্রোগ্রাম শুরু হতে এক ঘন্টা লেট হয়ে গেছে। আমি তো চেঁচাচ্ছি কারণ এখানে প্রচুর আওয়াজ। এই গানটা হচ্ছে, এটার পরেই এদের নাচ হবে। অনেকক্ষণ ধরে বেচারাগুলো ওয়েট করছে। আমি তোমাদেরকে নাচটাও দেখাচ্ছি, পুরোটা দেখাবো না, কারণ পুরোটা দেখতে গেলে আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। এলো এলো মা দুর্গা মা,
তোমরা ওদের নাচটা দেখলে যে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও যে ওদের নাচটা কেমন হলো। এখন আমি যাচ্ছি আমার স্টুডেন্টদের কাছে, ওদের নেক্সট ডান্সের জন্য ড্রেস চেঞ্জ করতে হবে সেই কারণে। কি এই শাড়িটা খুলে আবার পরাবি নাকি? দেখি গদাই, রাজবীরের চোখ লাল হয়ে গেছে ঘুমাতে পুরো। একটু ওয়েট করো বাচ্চা, এখনই নাচ হবে। গদাই বিশাল এক্সপ্রেশন দিতে হবে কিন্তু। হ্যাঁ ধরো তুমি, ঠিক আছে একটু পরে করো। আবির বের কর, অল্প করে দিবি,
এবারে একক নৃত্য পরিবেশন করতে মঞ্চে আসছে
ফুল কমাতে বল।
ফুল বেশি থাকুক না ভালো লাগবে।
সায়ন্তী।
এই তো লিপস্টিক ঘেটে গেল কি করে?
কই
এমা কি করেছিস তুই মুখে?
দাঁড়াও,
দেখ, আর আমি ভিডিও বানাচ্ছি না, ভিডিও আমার শোনা যাওয়া উচিত তো, ব্লগ করছি তো। এই এখনই নেচে যাচ্ছে। ধর মিষ্টি, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, চোখ লাল হয়ে গেছে, বলছে ঘুম পাচ্ছে না। এই গানটা হচ্ছে, এরপরেই ওদের নাচ। আমি তোমাদের নাচটা দেখাবো, এটা অলরেডি ইউটিউবে তোমরা দেখেছো, বাট স্টেজে কেমন করে সেটা তোমাদের দেখাবো। অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে।
নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফাস্ট। তুমি আমার এবার ফিউচার অবাক ব্লাস্ট।
নিমুরা সংটা দিয়ে আমার স্টুডেন্টসদের আজকের প্রোগ্রামটি শেষ হয়েছে, কিন্তু অক্ষয় সঙ্গের প্রোগ্রাম কিন্তু এরপরেও চলেছে।
কেমন লাগলো? কেমন লাগলো? এই গান হচ্ছে আর এই মেয়ে এখানে বসে নাচ করছে। মা কোথায় জানি না। এখন সবার ফটোশুট হচ্ছে। তোমরা সবাই দেখলে বাচ্চাদের প্রোগ্রাম, অবশ্যই জানিও যে কেমন হয়েছে, কেমন পারফর্ম করেছে ওরা সবাই। সবার কথা মেনশন করো। তোমাদের সবাইকে জানাই আবার মহাষষ্ঠীর শুভেচ্ছা। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Till then stay tuned and bye.